কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, আমি কমেন্টও করছিলাম তো আমার প্রশ্নটা তো মনে হয় আপনি পান নাই।
আচ্ছা,
তো আমার প্রশ্ন হইতেছে, আমি আ দুই হাজার বাইশ সালে এই দেশে আসছিলাম আ ব্যাচেলর প্রোগ্রামে।
হুম
সো আসার পর আমার কোর্স কমপ্লিট করা হয় নাই, আমার কাজ উইথড্র হয়ে গেছিল দুই বছর আগে। তো বর্তমানে আমি অ্যাসাইলাম সিকার, আপিলে আছি। সাথে আমার থ্রি-সি লিভ আছে, ফুল টাইম ওয়ার্ক পারমিট আছে, আর আমি রেগুলার ট্যাক্সও দিতেছি। তো এখন আমি কি ইন কান্ট্রি কারো ডিপেন্ডেন্ট হতে পারবো রিসার্চ মাস্টার্সে?
রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে কোনো একটা স্টুডেন্টের আপনি ডিপেন্ডেন্ট হতে পারবেন কিনা? আগে আপনি নিজে স্টুডেন্ট ভিসায় ছিলেন, কোর্স কমপ্লিট করেন নাই, অ্যাসাইলাম সিক করেছেন, অ্যাসাইলামের এখন হয়তো রিফিউজ হওয়ার পরে আপিলে আছেন আপনি, তাই না? এখন
জি ভাইয়া।
আপনি ডিপেন্ডেন্ট হতে পারবেন তো, স্টুডেন্টদের ডিপেন্ডেন্ট আপনি হতে পারবেন, কারণ আপনার এইরকম কোনো শর্ত নাই যে আপনাকে কোর্স কমপ্লিট করা লাগবে, আপনি ডিপেন্ডেন্ট হতে পারবেন তো।
জি।
ওই ওটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কারে যাওয়ার জন্য মানে কন্ডিশন যে কোর্স কমপ্লিট করা লাগবে, আপনি ডিপেন্ডেন্ট হতে পারবেন। তবে একটা জিনিস আমি অতীতেও কোনো প্রোগ্রামে একাধিকবার একাধিক প্রোগ্রামে আমি ডিসকাশন করেছি একাধিকবার, সেটা হচ্ছে যে আপনি কিন্তু আপিল চলাকালীন অবস্থায় পারবেন না, আপিলটা উইথড্র করতে হবে, উইথড্র করার ইমিডিয়েট পরেই, ফোরটিন ডেজের বেশি তো গ্যাপ দিতেই পারবেন না, উইথড্র করার ইমিডিয়েট পরেই আপনি ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। ওই স্টুডেন্টের ডিপেন্ডেন্ট রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে তো যাওয়া যায় ডিপেন্ডেন্ট সহ, সো আপিল চলাকালীন অবস্থায় করলে সেটা অ্যাপ্লিকেশনটা ইনভ্যালিড হয়ে যাবে, আপনি যেই ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশনটা করবেন। ঠিক আছে, আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
জি ভাইয়া, আমি আরেকটা জিনিস আপনাকে বলতে চাই।
নেক্সট।
আমি আরো প্রোগ্রাম দেখছি আপনার। তো আপনি আ বলছিলেন যে একসাথে দুইটা অ্যাপ্লিকেশন থাকলে নেক্সট টা অনেক সময় ইনভ্যালিড হয়ে যায়।
হুম
তো এখন
না, আমি অ্যাপ্লিকেশনের কথা বলি নাই, আপিল থাকলে।
জি, জি ভাই ভাই।
অ্যাপ্লিকেশন আর আপিলের মধ্যে কিছুটা তফাৎ আছে। অ্যাপ্লিকেশন হচ্ছে যে যদি কোনো কিছু হোম অফিসে পেন্ডিং থাকে, হোম অফিস ডিসিশন মেক করে ফেলেছে, রিফিউজ হলে তখন হচ্ছে আপিল। আপিল চলাকালীন অবস্থায় আপিল আবার সবগুলোতে তো রাইট নাই আপিলের, অ্যাসাইলামে আপিলের রাইট আছে, হিউম্যান রাইটস এর অধিকাংশ অ্যাপ্লিকেশনে আপিলের রাইট পাওয়া যায়। আপিলের রাইট আছে, ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে আপিল চলছে, এই অবস্থায় থ্রি সি লিভ তার কিন্তু আছে। এই অবস্থায় যদি পয়েন্ট বেস সিস্টেমের কোনো অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে হচ্ছে তাকে ইয়ে করতে হবে, তাহলে তাকে আপিলটা উইথড্র করতে হবে। ঠিক আছে, আমি এক কাজ করি, কনফিউশন দূর করার জন্য, আমি জানি এটা একটু কনফিউজিং ব্যাপারটা, এই কনফিউশন দূর করার জন্য আমি একটু একটা ট্রাই করি, আমি একটুখানি ইয়ে করার জন্য, একটা শেয়ার করার জন্য কিছু একটা গাইডেন্স একটা শেয়ার করি, রাইট অফ অ্যাপিলের রাইট অফ অ্যাপিলের গাইডেন্স।
জাস্ট আমাকে যদি কয়েকটা সেকেন্ড দেন, আমি স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমি একটুখানি বড় করি, বড় যে কিভাবে করে। তো এইটা হচ্ছে রাইট অফ অ্যাপিলের গাইডেন্স। হ্যাঁ, রাইট অফ অ্যাপিলের গাইডেন্সে আমি কেন আবার এই যে উনি অ্যাপ্লিকেশন করতে পারবেন কিনা পয়েন্ট বেস সিস্টেমের কোনো অ্যাপ্লিকেশন, সেটা আমি রাইট অফ অ্যাপিলের গাইডেন্সে কেন যাচ্ছি? কারণ এখানে সহজভাবে লেখা আছে, ইমিগ্রেশন রুলের ওইখানেও লেখা আছে, বাট আমি এখানে ডিটেল একটু স্পেসিফাই করে লেখা আছে। এখানে আমি চলে যাচ্ছি what is a human rights claim. আমি আবার হিউম্যান রাইটস ক্লেম নিয়ে কেন আলোচনা করতে যাব যে উনি পারবেন কি পারবেন না ওই পিবিএস অ্যাপ্লিকেশন করতে, পিবিএস ডিপেন্ডেন্ট বা স্টুডেন্ট ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করতে। এখানে একটু দুই একটা জিনিস বলি। The applications listed in this section and made under the immigration rules are human rights applications, and these start the starting position is that there is a right of appeal against the refusal. এইখানে এই হিউম্যান রাইটস এর ক্লেমের মধ্যে কিন্তু অ্যাসাইলামের ক্লেমও আছে। কি এখানে আরেকটু কথাবার্তাতে আসি। These applications, এই যে এখানে একটু পড়ি আমরা, these applications can be made while the applicant has leave under section three C of the Immigration Act nineteen seventy-one as a consequences of an ongoing appeal against the refusal of another application. মানে ওনার থ্রি সি লিভ আছে এমন একজন মানুষ, উনি চাইলে হিউম্যান রাইটস এর কোনো অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর নিচে লিস্ট দেওয়া আছে, আমি লিস্টে একটু পরে আসতেছি। থ্রি সি লিভ আছে, কিভাবে আছে? আগে কোনো একটা অ্যাপ্লিকেশন তার রিফিউজ হয়েছে, সেই অ্যাপ্লিকেশনের এগেইনস্টে উনি অ্যাপিল করেছেন, এই অ্যাপিলটা অনগোয়িং আছে। হ্যাঁ, as a consequences of an ongoing appeal against the refusal of another application, অতীতের অন্য একটা অ্যাপ্লিকেশন যেটা রিফিউজ হয়েছে, ফর ওনার ক্ষেত্রে হচ্ছে অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন রিফিউজ হয়েছে, সেটার উনি আপিল করেছেন, সেটা এখন পেন্ডিং আছে এই অবস্থায়, হ্যাঁ পেন্ডিং আছে এবং তার থ্রি সি লিভ কন্টিনিউ হচ্ছে। এই অবস্থায় উনি হিউম্যান রাইটস এর এই সমস্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। Appendix long residence, appendix F M family life, private life, part eleven asylum, family reunion and child reunion, adult dependent, blah blah blah, এই সমস্ত করতে পারবেন। হ্যাঁ, appendix F M, appendix settlement, family life, এই সমস্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর বাইরের অ্যাপ্লিকেশনের কথা কি বলা আছে? উনি যে স্টুডেন্টের ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করবেন, এটা কিন্তু এই লিস্টের বাইরে, এই লিস্টের ভিতরে নাই। এই বাইরের সমস্ত অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলা আছে no other applications under the rules, রুলের ভিতরের কোনো অন্য আদার অ্যাপ্লিকেশন, যে যে উনি স্টুডেন্ট ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করবেন সেটাও একটা এই ধরনের অ্যাপ্লিকেশন যে রুলের মধ্যে আছে কিন্তু এই লিস্টের বাইরের অ্যাপ্লিকেশন। তাহলে কি no other applications under the rules other than those in this section can be made where the applicant has three C leave. ওই যে থ্রি সি লিভ, যেটা আপিলের থ্রি সি লিভ, সেটা আর কি। If the applicant withdraws their appeal, they will no longer be prevented prevented from making any other application under the rules. মানে আপনি যদি আপিলটা উইথড্র করেন তাহলে আর আপনাকে আটকানো যাবে না বা আটকানো হবে না এই নতুন অ্যাপ্লিকেশন মানে করার ক্ষেত্রে। Alternatively, the applicant may make an application once their appeal rights are exhausted. মানে আপনার আপিলটা শেষ হয়ে গেছে, আপার ট্রাইব্যুনালে, ফার্স্ট ট্রাইব্যুনালে পারমিশন অ্যাপ্লিকেশন যেগুলো করেছেন সেটাও পারমিশন আপনি পান নাই, এক পর্যায়ে আপনার আপিল রাইটস এক্সস্টেড হয়ে গেছে, মানে সমস্ত আপিল শেষ হয়ে গিয়েছে, তখন আবার যদি আপনি করতে চান পয়েন্ট বেস সিস্টেমের application within fourteen days of course, আপনি অন্যান্য সমস্ত রিকোয়ারমেন্ট যদি মিট করেন তাহলে আপনি করতে পারবেন। আর ওই যে চোদ্দ দিনের কথাটা কোথায় লেখা আছে, প্যারাগ্রাফ থার্টি নাইন ই, যে আপনি চোদ্দ দিনের ভিতরে অ্যাপ্লিকেশন করতে পারবেন ওভারস্টে হয়ে যাওয়ার পরেও, কিন্তু শর্ত হচ্ছে যে আপনার গুড রিজন থাকতে হবে যে কেন আপনি এই আউট অফ টাইম অ্যাপ্লিকেশন করছেন। গুড রিজন হচ্ছে যে আমার আপিল রাইটস, আপিল এক্সিস্টিং ছিল, আপিল চলাকালীন অবস্থায় আমি পয়েন্ট বেস সিস্টেমের অ্যাপ্লিকেশন করতে পারি না, আপিল শেষ হওয়ার পরে আমি এখন করেছি, this is that is why I have become an overstayer. So এই কারণে আমি ওনাকে বলেছি যে যে উনি আপিলটা যখন ওনার শেষ হবে বা আপিলটা যদি চান উনি উইথড্র করতে, যদি উনি মনে করেন যে অন্যান্য সমস্ত রিকোয়ারমেন্টস ক্লিয়ারলি উনি মিট করেন, নো কনফিউশন অ্যাট অল, তাহলে হচ্ছে আপিলটা উইথড্র করে উইদিন ফোরটিন ডেজ উনি এই নতুন স্টুডেন্টের ডিপেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করতে পারেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.